ক্রিকেট মানেই বোলারদের যুদ্ধ ব্যাটসম্যানদের সঙ্গে। কিন্তু কিছুদিন এমনও গেছে যেদিন বোলাররা যেন ভুলেই গিয়েছিলেন লাইন লেন্থ কী। চলুন দেখে নিই ওয়ানডে ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি রান খাওয়া পাঁচজন বোলার। নম্বর 5, নুয়ান প্রদীপ, শ্রীলঙ্কা। 2017 সালে ভারতের বিপক্ষে দিল্লিতে প্রদীপ খরচ করেন 106 রান। রোহিত শর্মা আর ধাওয়ানের আগুনে ব্যাটিংয়ে উড়ে গিয়েছিলেন তিনি। নম্বর 4, ভুবনেশ্বর কুমার, ভারত। 2015 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভুবি দেন 106 রান। ডি কক আর do প্লেসিসের স্ট্রাইকিং ছিল অকল্পনীয়। নম্বর 3, রশিদ খান, আফগানিস্তান। 2019 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে রশিদ খান খরচ করেন 110 রান এবং সেই ম্যাচে ইংল্যান্ড তোলে বিশাল 397 রান। নম্বর 2, ওয়াহাব রিয়াজ, পাকিস্তান। 2015 সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়াহাব রিয়াজের দুঃস্বপ্নের দিন, 111 রান দিয়েছেন 10 ওভারে। নম্বর 1, অ্যাডাম জাম্পা, অস্ট্রেলিয়া। 2023 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জাম্পা খরচ করেন 113 রান, ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ। সেই ম্যাচে প্রোটিয়ারা তোলে পাহাড় সম 416 রান। ক্রিকেটে বোলারদের জন্য এমন দিন আসে, কিন্তু এই রেকর্ডগুলো তারা কোনো দিনই ভুলবে না।